বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উদযাপন হলো কাটোয়াতে। প্রত্যেক বছরের মতো এবছরও কাটোয়ার বিভিন্ন জায়গায় পালিত হলো রবীন্দ্র জয়ন্তী। শুক্রবার সকালে প্রত্যেক বছরের মতো এবছরও কাটোয়া পৌরসভার উদ্যোগে কাটোয়া দশ নম্বর ওয়ার্ডে কবিগুরুর মূর্তিতে মাল্যদান করা হয়। এরপরে কাটোয়া বাসস্ট্যান্ড সংলগ্ন রবীন্দ্র পৌর মার্কেটে স্থিত কবিগুরুর আবক্ষ মূর্তিতেও মাল্যদান করা হয়। উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, পৌরপ্রধান সমীর কুমার সাহা, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, পৌর কর্মচারীবৃন্দ, কাটোয়া শহরের বিশিষ্ট আইনজীবী, শিক্ষক ও চিকিৎসক সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
পঁচিশে বৈশাখ কাটোয়া পৌরসভার নির্মিত দুটো রবীন্দ্র মূর্তি, একটা দশ নম্বর ওয়ার্ডে আর একটা স্টেশন বাজারে বাস স্ট্যান্ডে যে রবীন্দ্র মার্কেট আছে, সে রবীন্দ্র মার্কেটের সামনে রবীন্দ্র মূর্তি। এই দুটো জায়গাতেই আমরা পৌরসভার পক্ষ থেকে যে মাল্যদানের অনুষ্ঠান ছিল সেগুলো অংশগ্রহণ করেছিলাম।
কাটোয়া অনুভব সংস্থার উদ্যোগে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে র্যালি এবং অন্যান্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। বর্ণাঢ্য প্রভাত ফেরির মধ্যে দিয়ে রবীন্দ্র জয়ন্তী উদযাপন করল কাটোয়ার অনুভব নাট্য সংস্থা। এদিনের প্রভাত ফেরিতে যোগ দিয়েছিল শহরের বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের শিশু শিল্পী সহ নৃত্যশিল্পীরা। শহর পরিক্রমা করার সময় রাস্তার প্রতিটি গুরুত্বপূর্ণ মোড়ে শিল্পীরা নাচ, গান সহ আবৃত্তি পরিবেশন করে। রবীন্দ্র গান ও কবিতার উচ্চারণে মিছিল শহর পরিক্রমা করে। এছাড়া কাটোয়ায় পুরসভার তরফ থেকে রবীন্দ্র স্মরণ অনুষ্ঠানের আয়োজনও করা হয়। কাটোয়া অনুভবের সম্পাদক কৌশিক মুখোপাধ্যায় এই প্রসঙ্গে বলেন,
আমরা কাটোয়া অনুভব আমাদের মহড়া কক্ষ যেটা সার্কাস ময়দানে ব্যবসায়ী সমিতির হল, তার সামনে আমরা সকালবেলায় মিলিত হয়েছিলাম। প্রায় ষাট সত্তর জন শিশু এবং পরিণত বয়সের মানুষরা, রবীন্দ্র অনুরাগীরা। আমরা প্রথমে ওখানে একটি প্রভাতী অনুষ্ঠান করার পরে প্রভাত ফেরি, যেটা প্রায় বন্ধই হয়ে গেছে বিভিন্ন কারণে, আর হয়ই না, প্রভাত ফেরি করে আমরা কাটোয়া মিউনিসিপ্যালিটি মোড়ে এসে আরেকটি অনুষ্ঠান করি। তারপর দীর্ঘদিন ধরে প্রায় ছয় দশক ধরে কাটোয়া মহকুমায় রবীন্দ্র আন্দোলনের যে সংস্থা রবীন্দ্র পরিষদ, সেই রবীন্দ্র পরিষদের সামনে এসে আমাদের প্রভাত ফেরি আমরা শেষ করি। এই প্রভাত ফেরিতে আবৃত্তি, নৃত্য, সঙ্গীত বিভিন্ন রকমই পরিবেশিত হয়েছে। আবৃত্তি এবং নৃত্যে অংশ নিয়েছে অনুভবেরই বিভিন্ন কচিকাঁচারাই মূলত। আর সেই সঙ্গে আমাদের সহযোগী সংস্থা স্বরলিপির শিল্পী বন্ধুরা, তারা সমবেত সঙ্গীত পরিবেশন করেছে অনুষ্ঠানে তো বটেই এবং সমগ্র প্রভাত ফেরিতে। এবং আমাদের একটি পরিকল্পনা রয়েছে যে আমরা রবীন্দ্র নজরুল জয়ন্তীকে সামনে রেখে দুই কবিকেই সম্মান জানাতে কাটোয়া রবীন্দ্র ভবনে আগামী দিনে একটি সুন্দর অনুষ্ঠান পরিবেশন করব।
এইভাবেই আমরা কবিগুরুর প্রতি আমরা আজকে আমাদের যে শ্রদ্ধা জানানোর সেটা শুরু করলাম। পরবর্তী পর্যায়ে আমাদের যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানেরও আয়োজন করারও একটা পরিকল্পনা রয়েছে, সেগুলো আগামী দিনে আমরা সবই করব।
কি নাম আপনার?
এছাড়াও কাটোয়া মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে কুর্চি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। কচিকাঁচাদের নিয়ে রবীন্দ্রসঙ্গীত ও নৃত্য পরিবেশন এবং আবৃত্তি পাঠের মধ্যে দিয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কাটোয়ার মহকুমা শাসক অহিংসা জৈন, মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক সুস্মিতা মুখার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।